একটি আকর্ষণীয় পাখি ময়ূর একটি সর্বভুক পাখি। ময়ূর ঘাস, শস্য, পোকামাকড়, ছোট সাপ, টিকটিকি এবং অন্যান্য ছোট প্রাণী সবই খায়। পুরুষ ময়ূর সুন্দর পেখম ছড়ায়। পুরুষ ময়ূরের পিকক উজ্জ্বল রঙের দীর্ঘ পালক থাকে যা পেখম নামে পরিচিত। প্রজননকালে পুরুষ ময়ূর তাদের পেখম নেড়েচেড়ে স্ত্রী ময়ূরের ফ্যান দৃষ্টি আকর্ষণ করে। ময়ূর উড়তে পারে। যদিও ময়ূর বেশ ভারী পাখি, তবুও তারা উড়তে পারে। ময়ূর ভারতীয় সংস্কৃতির অংশ। ময়ূর ভারতের জাতীয় পাখি এবং এটি বিভিন্ন পৌরাণিক কাহিনী ও লোককাহিনীর সাথে জড়িত। ময়ূর সাধারণত ভারত, শ্রীলঙ্কা এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। ভারতীয় ময়ূর ইন্ডিয়ান পিকক এবং সবুজ ময়ূর গ্রিন পিকক দুটি প্রধান প্রজাতি। কিছু এলাকায় ময়ূরের আবাসস্থল ধ্বংস হওয়ার কারণে তাদের সংখ্যা হ্রাস পাচ্ছে, তাই তাদের সংরক্ষণ করা খুবই জরুরি। ময়ূরের সৌন্দর্য এবং আকর্ষণ বহু মানুষকে মুগ্ধ করে। ময়ূর বিভিন্ন সংস্কৃতিতে সৌন্দর্য, গর্ব এবং পুনর্জন্মের প্রতীক হিসাবে বিবেচিত হয়।